আসসালামু আলাইকুম, প্রফিট পয়েন্টের নতুন একটি ভিডিও নিয়ে আজকে আমি আবার চলে এসেছি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো নাবক্স ওয়ালেটের ওয়েব থ্রি ইয়ারড্রপ নিয়ে, যেটা নতুন আসছে। এই ওয়ালেটের কাজের মাধ্যমে, এই ওয়ালেটে যে ইয়ারড্রপ দিয়েছে এটার মাধ্যমে আপনারা পাঁচ হাজার টাকারও বেশি ইনকাম করতে পারবেন, নিতে পারবেন। তো আজকে এই অফারটার এ টু জেড ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। প্রথমত আপনারা আমাদের চ্যানেল প্রফিট পয়েন্টে অবশ্যই জয়েন হবেন। নিচে ডিসক্রিপশন বক্সে চ্যানেলটির লিঙ্ক দেওয়া থাকবে, যেখানে আপনারা বিভিন্ন ওয়েতে আর্নিং শেয়ার করে থাকি আমরা। তো প্রথমে আমরা এই পোস্টে গিয়ে আপনারা দেখবেন যে নিচে অ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে। এটা আসলে প্লে স্টোরে না বক্সের অ্যাপ লিঙ্কটা, এই এখানে এখানে ক্লিক দিলে আপনারা প্লে স্টোরে চলে যাবেন সরাসরি, যেখান থেকে আপনারা নাবক্স ওয়ালেট অ্যাপটা ইনস্টল করে নেবেন। এটা আমার ইনস্টল করাই আছে, এ কারণে নাবক্স ওয়ালেট অ্যাপটা যখন ইনস্টল করে নেবেন, ইনস্টল করার পরে কিন্তু আপনারা ক্রিয়েট অ্যাকাউন্ট করে নেবেন। সেখানে ক্রিয়েট অ্যাকাউন্টে কিছু পদ্ধতি আছে, সেগুলো আপনারা হয়তো জানেন, তো দেখানোর কিছু নেই। নাম দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, তারপর ক্রিয়েট করে নেবেন, আর কাজ নেই বেশি। এরপরে একবার ক্রিয়েট করা হয়ে গিয়ে গেলে আপনার এরকম ইন্টারফেস আসবে। এখন আপনাদের কাজ হচ্ছে আপনারা এখান থেকে নিচে দেখবেন ওয়ালেট, ব্রাউজার, মার্কেট, মি, এরকম চারটা অপশান আছে। আপনারা ব্রাউজারে ক্লিক দিবেন। ব্রাউজারে ক্লিক দিলেন, একেবারে উপরেই আপনারা দেখতে পাচ্ছেন ব্যানার থাকবে ওয়েব থ্রি সামার ইয়ারড্রপ। এখানে প্রথম ইয়ারড্রপে ক্লিক দিবেন। এখন এই web three wallet, web three wallet নয় সরি, ওয়েব থ্রি ইয়ারড্রপের নিয়মটা বুঝিয়ে দিই। এখানে আসলে পুরোটাই লটারি সিস্টেম হবে। এখানে অনেকগুলো ইভেন্ট রয়েছে যেগুলোতে আপনারা জয়েন করতে পারেন এবং অনেকগুলো পার্টিসিপেন্ট হবে এই জায়গা, মানে এইসব ইভেন্টে। আর তাদের মধ্যে থেকে র্যান্ডমলি তারা লটারির মাধ্যমে আপনাকে রিওয়ার্ড দিবে। তো এখন বলতে পারেন যে আপনারা রিওয়ার্ড নাও পেতে পারেন অনেকে, কিন্তু এখানে খুব কম লোকই আপনার এই ইভেন্টে জয়েন করছে, সেহেতু আপনার রিওয়ার্ড পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং অনেকগুলো ইভেন্ট রয়েছে, শুধু একটা ইভেন্ট নয়, দেখুন অনেকগুলো ইভেন্ট রয়েছে। সবগুলো ইভেন্টে জয়েন করলে কোনো না কোনো না কোনো একটি ইভেন্ট থেকে আপনারা পেতে পারেন এই রিওয়ার্ডগুলো। তো প্রথমে আপনাদের কাজ হচ্ছে এখান এই ইন্টারফেসে আসার পরে যদি আপনাদের ওয়ালেট কানেক্ট না থাকে, উপরে কানেক্ট ওয়ালেট লেখা থাকবে, যেখানে কানেক্ট করে নেবেন না বক্সের মাধ্যমে। একবার কানেক্ট হওয়ার পরে আপনাদের আরেকটি কাজ থাকবে, সেটা হচ্ছে উপরে যে থ্রি লাইন্স আছে সেখানে ক্লিক দিবেন এবং প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে চলে গেলে এগুলো টুইটার, ডিসকর্ড, telegram, এই তিনটা আপনারা অথরাইজেশন করে নেবেন। এটার পদ্ধতি আসলে আপনারা যখন আসবেন এই জায়গাটা, আমার অলরেডি অথরাইজেশন করা আছে সে কারণে কি মানে দেখাচ্ছে না।
নিচে দেখবেন অথেন্টিকেট লেখা থাকবে, তেমনই উপরে টুইটার, ডিসকর্ড, টেলিগ্রামে অথেন্টিকেট লেখা থাকবে। আপনারা টুইটারে অথেন্টিকেটে ক্লিক দিবেন, তারপরে আপনাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিবেন এবং অটোমেটিক সেটা অথেন্টিকেট হয়ে যাবে। ডিসকর্ডেও সেম কাজ, কিন্তু টেলিগ্রামে একটু ব্যতিক্রম। টেলিগ্রামে যখন ক্লিক দিবেন, আমি দেখাচ্ছি কেমন আসবে, আমি সেগুলো স্ক্রিনশট দিয়ে রেখেছি। টেলিগ্রামে অথেন্টিকেট ক্লিক দিবেন, অথেন্টিকেটে তখন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে এই কোডটা অবশ্যই কপি করে নেবেন। কপি করার পরে উপরে দেখতে পাচ্ছেন ভেরিফাই লিঙ্ক, সে ভেরিফাই লিঙ্কে ক্লিক দিবেন এবং আপনাদেরকে একটা বটে নিয়ে যাবে। অনেকের বট ওপেন হচ্ছে না, সে কারণে বটের নামটা আপনারা দেখতে পাবেন। টেলিগ্রামে গিয়ে সে বটের নাম সার্চলেই চলে আসবে। সে বটে আপনারা স্টার্টে ক্লিক দিবেন। স্টার্টে ক্লিক দেওয়ার পরে তারা এরকম একটি মেসেজ দেবে এবং সে কোডটা আপনারা পেস্ট করে দেবেন এবং এখানে দেখাবে সাকসেস, এবং ফেরত এসে দেখবেন আপনাদের অথেন্টিকেট হয়ে গেছে। প্রথমে কাজটা এটা, প্রোফাইলে গিয়ে এই টুইটার, ডিসকর্ড এবং টেলিগ্রাম অথেন্টিকেট করে নেবেন। করে নেওয়ার পরে এখান থেকে আপনারা প্রত্যেকটি ইভেন্টে জয়েন করবেন। আমি একটা ইভেন্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে ইভেন্টে কাজ করবেন। যেমন আমার অলরেডি এই ইভেন্টে পার্টিসিপেট করা হয়ে গিয়েছে, যেখানে পাঁচশো নুলস দিবে মোট পঞ্চাশ জনকে, সেই হিসাব আলাদা। আমি ফার্স্ট ইভেন্টে জয়েন করব। এটা ইভেন্টের রেজাল্ট এগারো দিন পর দেওয়া হবে। একশো ডলার মোট রিওয়ার্ড ইউএসডিতে লেখা রয়েছে, এখানে বুঝিয়ে দিচ্ছে। এখানে এখানে ম্যাক্সিমাম উইনার হচ্ছে বিশ জন, মানে বিশ জনকে উইনার করা হবে, আর জয়েনই করছে বিশ জন। এখন পর্যন্ত জয়েন করছে বিশ জন, আর বিশ জনকে উইনার করা হবে। এখন পর্যন্ত যদি আর কেউ জয়েন না করে তাহলে এই বিশ জনই উইনার হয়ে যাবে, কিন্তু আমি যেহেতু একজন করবো সেহেতু একটা সংখ্যা বেড়ে যাবে। আর এখানে রিওয়ার্ড কত দেবে সেটা উল্লেখ করে বলা হয়নি, অনেকগুলো উল্লেখ করে বলা থাকে। যেমন আমি নুলস যেটা করছিলাম সেখানে বলা ছিল সবাইকে যারা যারা মানে সেখানে রিওয়ার্ড পাবে প্রত্যেকজন পঞ্চাশটা করে নুলস টোকেন পাবে। এখানে লেখা তো নেই, কিন্তু করে রাখেন, এখানেও তেমন উল্লেখ করে লেখা নেই। মোট একশো ইউএসডিটি তো আপনার দেওয়া হবে বিশ জনকে, সেটা আপনি বুঝতে পারছেন একশো ভাগ যদি বিশ দিই পাঁচ ডলার করে দেওয়া হতে পারে প্রত্যেকটা, যদি আপনি এখানে লটারির মাধ্যমে র্যান্ডমলি যদি আপনার নাম আসে। তো কাজটা আমি দেখিয়ে দিই। প্রথমে আপনার প্রত্যেকটা টাস্কগুলো দেবে, টাস্কগুলো কমপ্লিট করবেন। যেমন প্রথমে বলছে রিটুইট করতে, তো টুইটারে ক্লিক দিবেন, যেহেতু আপনার টুইটার অলরেডি অ্যাড করাই রয়েছে সেটাও রিটুইট করে চলে আসবেন। যেমন ফার্স্টে এটা দেখিয়ে দিই, এটা আসছে রিপোস্ট করে দিবেন, আপনার অলরেডি কাজ হয়ে গিয়েছে, ব্যাক চলে আসবেন, আরেকবার ক্লিক দিবেন।
ব্যাক চলে আসার পরে ভেরিফাই ক্লিক দেবেন, এটা একটু টাইম নেবে। যাই হোক, এরপরে টাস্কটা করবেন ফলো, এখানে এসে ফলোতে ক্লিক দেবেন, ফলো হয়ে গেল। এটা ভেরিফাই ক্লিক দেবেন। দেখেন ফার্স্ট যে টাস্কটা করেছিলাম সেটা কিন্তু অলরেডি টিক মার্ক উঠে গিয়েছে, মানে এটা হয়ে গিয়েছে। হ্যাঁ, আপনাদের অনেক সময় এখানে এই সমস্যা দেখাবে, তাহলে বুঝে নেবেন যে আপনার ওয়ালেটটা ডিসকানেক্ট হয়ে গেছে। উপর থেকে আবার কানেক্ট ওয়ালেটে ক্লিক দেবেন এবং না বক্সে এখানে কিছু কিছু আপনার চাইবে ফিঙ্গারপ্রিন্ট, এরপরে ভেরিফাই ক্লিক দেবেন, এটা টাইম নিচ্ছে এবং আরেকটি ফলো করতে হবে। চলে আসবেন ব্যাক। বারবার এটা আসলে ডিসকানেক্ট হয়ে যায়, কানেক্ট করে নেবেন, ভেরিফাই করে নেবেন। এরপরে আপনাদের telegram এ জয়েন করতে বলছে, telegram এ জয়েন করে নেব আমরা। এই সমস্যার কথা আমি বলছিলাম যে এখানে আপনার ক্লিক হয় না, তো নামটা দেখে নেবেন ক্রিপ্টোপিয়া অফিসিয়াল। telegram এ গিয়ে সার্চ করলে আসলে চলে আসবে এগুলো, ক্রিপ্টোপিয়া। হুম দেখেন এই যে ফার্স্ট এড ইয়া গ্রুপ জয়েন করে নেবেন। আমার যেহেতু অলরেডি এটা লিঙ্ক করাই রয়েছে, ব্যাক চলে আসে, শুধু আপনারা ভেরিফাই ক্লিক দিবেন, হয়ে যাবে কাজ। ভেরিফাই করে নেব। হুম এরপরে এটাও এটা Nabox কমিউনিটি, সম্ভবত এটাই হবে, এটাও জয়েন করে নিলাম। হুম ব্যাক চলে আসার পরে এটাও ভেরিফাই ক্লিক দেব। এরপরে ডিসকর্ডে যেসব টাস্ক আছে ডিসকর্ডে ক্লিক দিবেন, শুধু জয়েন হতে বলবে। এটা আমার ডিসকর্ডও অ্যাড করা আছে, সেহেতু চলে আসবে অটো। এখানে অ্যাক্সিভ ইনভাইটে ক্লিক দিবেন। ডিসকর্ডে আসলে এইভাবে জয়েন হয়, যারা জানেন না তাদের জন্য সহজ হবে। একটু সমস্যা হচ্ছে।
আচ্ছা দেখেন, যাদের প্রবলেম হচ্ছিলো ডিসকর্ডে মানে জয়েন হতে, যাদের যাদের প্রবলেম হচ্ছে তারা এই শর্টকাট কাজ করতে পারেন। আপনারা দুইটাতে জয়েন হতে হবে ডিসকর্ডে, একটা হচ্ছে ইডেন আর একটা হচ্ছে আপনার ক্রিপ্টোপিয়া ওয়ার্ল্ড। এবং দুইটাতে প্রবলেম হচ্ছে আমার হচ্ছে না মানে সেখান থেকে জয়েন, সে কারণে টুইটারে চলে আসবেন ইডেনের যে পেজে। এরপর আসি, এখানে উপরে লেখাই রয়েছে জয়েন ডিসকর্ড লিঙ্কটা, এটার মাধ্যমে শর্টকাটে আপনারা জয়েন হতে পারবেন ইডেনে। এবং এখানে জয়েন হওয়ার পরে আমার শুধুমাত্র এখানে আর কাজ নেই তেমন, এখানে গিয়ে শুধুমাত্র আমার ভেরিফাই করলে হয়ে যাবে, কারণ আমি জয়েন হয়ে গিয়েছি। ভেরিফাই হ্যাঁ হয়ে গিয়েছে। সেম কাজ এখানেও, এখানে জয়েন হতে হবে ক্রিপ্টোপিয়া ওয়ার্ল্ডের, যেহেতু সেখান থেকে আমি জয়েন হতে পারছি না। আর টুইটারে ক্রিপ্টোপিয়া ওয়ার্ল্ড লিখে সার্চ দিই, ক্রিপ্টোপিয়া, কিন্তু ক্রিপ্টোপিয়া ওয়ার্ল্ডের কোনো নেই, কিন্তু ক্রিপ্টোপিয়া রয়েছে এখানে। আসলে আমি বুঝতে পারছি না যে এখানে কি করবো আমি, কারণ ডিসকর্ডে আমি খুঁজছিলাম আমি ক্রিপ্টো ওয়ার্ল্ডের, ক্রিপ্টোপিয়া ওয়ার্ল্ডের ক্রিপ্টোপিয়া ওয়ার্ল্ডের যে টুইটারে আমি গিয়েছিলাম সেখানে একটা ডিসকর্ড, তার অফিসিয়ালভাবে একটা ডিসকর্ড সার্ভার আমাকে দিয়েছে, কিন্তু সেখানে জয়েন করার পর এখানে ভেরিফাই আসলে হচ্ছে না। মানে এখানে যে আমাকে ডিসকর্ড সার্ভার দিয়েছে এবং তারা যে ডিসকর্ড সার্ভার দিচ্ছে তা আসলে দুটাই ভিন্ন, আসলে এটা করা যাচ্ছে না। তো আপনারা এটা বাদ দিয়ে আর বাকি যেসব ইভেন্টগুলো আছে সেমভাবে মানে করবেন, করার পরে এখানে সাবমিটে ক্লিক দেবেন। আমি তারপরে এটা করে দেখাচ্ছি, একটা টাস্ক আমার করা হয়নি, সেটা আসলে খুঁজে পাচ্ছি না, আর এখান থেকে আমার জয়েনও হচ্ছে না সে কারণে। এখানে লাস্ট আরও দুইটা বলছে যেখানে ভিজিট কানেক্ট ওয়ালেট, এখানে সম্ভবত কানেক্ট করতে হবে ওয়ালেট, একবার দেখাই দিই আপনাদেরকে। হ্যাঁ এখানে কানেক্ট করতে হবে আপনার, উপরে এখানে কানেক্ট লেখা দেখবেন, সেখানে কানেক্ট করে নেবেন, ইনবক্স ওয়ালেট কানেক্ট করে নেবেন। এরপরে আপনার উপরে দেখতে পাচ্ছেন ইডেন টোটাল আর্নিং এত একশো, এটাই সম্ভবত কাজ ছিল কানেক্ট করে। এছাড়াও এগুলো টাস্কগুলো করতে পারবেন যে এক্সট্রা পয়েন্ট পাওয়ার জন্য, কিন্তু টাস্ক আমার ছিল জাস্ট কানেক্ট করা, সম্ভবত হয়ে যাবে। রিমার্কটা ডান লিখতে বলছি নাকি, সাবমিট ডান।
হুম, সাবমিট করে দিয়েছি। Your Solana wallet address, এখানে আপনারা ফ্যান্টম ওয়ালেট যেটা রয়েছে সেখানকার অ্যাড্রেস আপনারা দিতে পারবেন। এই ওয়ালেটটা যাদের নেই তারা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, ফ্যান্টম ওয়ালেট নাম। এখানে আসলে টাস্ক আপনার যেটা দিবে সেটা আপনাকে করতে হবে। এটা কপি করে নিই সোলানা অ্যাড্রেসটা, এবং আমি আবার বলে দিচ্ছি, যাদের আপনাদের ফ্যান্টম ওয়ালেট নেই, যে সোলানা অ্যাড্রেস চাইবে সেখানে আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন ফ্যান্টম ওয়ালেট। করার পরে সাবমিট করে দিচ্ছি। ওকে, ডান। পরে সব শেষে সাবমিট করে দেবো, যেহেতু আমার একটা হয়নি সেহেতু এখানে রিওয়ার্ড পাবো কি না আমি নিজেও জানি না। সাবমিট করে দিই। হুম, সাবমিটও হবে না, কারণ একটাই যেটা বলছে যে প্লিজ চেক আনফিনিশ টাস্ক, এই টাস্কের কারণে আমার আসলে এটা সাবমিট হচ্ছে না। আসলে টাস্কটা করা কমপ্লিট করার পরে এটা আসলে সাবমিট হয়ে যাবে এবং আপনারা এভাবে সাবমিট করে নেবেন। যাদের হয়ে যাচ্ছে তারা করে নিন, সাবমিট করে নিন। এবং এই একটাই শুধুমাত্র ইভেন্ট রয়েছে এমন না, আরও কিন্তু ইভেন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি এই একটা ইভেন্টে জয়েন করে নিয়েছি অলরেডি, যেখানে ছিল শুধুমাত্র টুইটার, টুইটার করতে হবে ফলো এবং Join telegram করতে হবে, যেখানে দশজন উইনার করবে এবং ছাব্বিশ জন অলরেডি জয়েন করেছে। এবং যেটা বলছিলাম পার বা সবাইকে পঞ্চাশটা করে, মানে দশজনকে পঞ্চাশটা করে নুল দেবে, মানে একজনকে পঞ্চাশটা করে দেবে, দশজনকে মোট পাঁচশো নুলস। এবং এই টোকেনটা মূলত আপনারা পাবেন, এটা তিন দিন পর আর টাস্ক এন্ড হয়ে যাবে, তারপরে রেজাল্ট দিয়ে দিবে। এবং আপনারা যদি র্যান্ডমলি আপনাদের নাম আসে তাহলে আপনারা উইনার হয়ে যাবেন। তো যেটা বলছিলাম শুধুমাত্র এই একটাই নয়, আরও কিন্তু রয়েছে, এবং আরও যেগুলো রয়েছে সেগুলো আমি শর্টকাট কিছু আপনাদেরকে টিপস শিখিয়ে দিলাম। যদি আপনারা না পান, ডিসকর্ড করতে না পারেন, তাদের টুইটারে চলে যাবেন, টুইটারে যাওয়ার পরে সেখানে লিঙ্ক পেয়ে যাবেন। আর টেলিগ্রামের ক্ষেত্রেও যদি না পান, সার্চ দেবেন ডাইরেক্ট টেলিগ্রামে এসে এবং আপনারা জয়েন করে নেবেন। এবং সকল যেগুলো ইভেন্ট এগুলো কিন্তু শেষ হওয়ার পর আর আসবে কিনা আমি জানি না, তারপর আসলে আপডেট জানিয়ে দিব। অনেকগুলোই রয়েছে, সবগুলো আপনারা করতে পারবেন। তো এইভাবে মূলত করেন, যেটা যেভাবে দেখিয়ে দিলাম, এবং আশা করা যায় এখান থেকে কিছু প্রফিট আপনারা পাবেন। এটা মূলত র্যান্ডমলি লটারির মাধ্যমে করে, তারপর আশা করা যায় এতগুলো থাকলে আপনারা কিছু তো পাবেন র্যান্ডমলি। এবং এখানে এখানে খুব কম মানুষই কিন্তু জয়েন করছে, দেখে তো আপনারা বুঝতে পারছেন। সেহেতু আপনাদের আসার সম্ভাবনা, পাওয়ার সম্ভাবনা, রিওয়ার্ডটা পাওয়ার সম্ভাবনা বেশি। এবং আপনারা যদি দুই তিনটা অ্যাকাউন্টে করতে পারেন তাহলে কিন্তু আরও বেশি হয়ে যাচ্ছে সম্ভাবনাটা। এবং সবাই এক একইভাবে কাজগুলো করেন। এবং আজকের ভিডিও এই পর্যন্তই। এবং আরও বিভিন্ন ওয়েতে আর্নিং জানতে চাইলে বা করতে চাইলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং telegram চ্যানেলে অবশ্যই জয়েন করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।